বার্ধক্যে নুইয়ে পড়েছে দেহ, কুঁচকেছে চামড়া। বাড়ির মধ্যে সামান্য হাঁটাচলা করলেও বয়সের ভারে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি সবই ক্ষীণ হয়েছে। বাসন্তীর ঝড়খালির বিধানপল্লীর বাসিন্দা হাজারি সর্দার শতবর্ষ পার করেছেন অনেক দিন আগে। এখন তার বয়স একশো চোদ্দ। প্রশাসন সূত্রে খবর, তিনি জয়নগর লোকসভা কেন্দ্রের সবচেয়ে বরিষ্ঠ ভোটার। শতায়ু এই বৃদ্ধা স্বাধীন হতে দেখেছেন দেশকে। তারপর দেশের রাজনীতির বহু পট পরিবর্তনেরও সাক্ষী তিনি। দশবার পঞ্চায়েত নির্বাচন, সতেরো বার বিধানসভা সহ সতেরো বার লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন হাজারি দেবী। দুয়ারে আরও একটা নির্বাচন, এবারও নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন বৃদ্ধা। কাঁপা কাঁপা গলায় এমনটাই বললেন তিনি।
ভোট দেন, ভোট দিতে যান?
হ্যাঁ।
ভোট ভোট দেন ভোট?
বলতে।
আচ্ছা
হ্যাঁ, এখন দিতে পারছি।
আচ্ছা
আর লোক বলি দেয়। হ্যাঁ, চোখে।
আচ্ছা
না, এই বাড়িতে এক বছর দিয়ে গেছিলো।
আচ্ছা, মানে বাড়িতে এসে নিয়ে গেছে ভোট?
হ্যাঁ, বাড়িতে এসে নিয়ে গেছে।
আচ্ছা, মার যে এত বয়স হয়েছে, মা কি আপনার কাছে থাকে?
হ্যাঁ, আমার কাছে তো।
আচ্ছা।
পরিবার সূত্রে খবর, দু হাজার উনিশের লোকসভা ভোটের সময় থেকে আর বুথে গিয়ে ভোট দেননি তিনি। প্রশাসনের উদ্যোগে বাড়িতে এসেই তার ভোট নিয়ে গিয়েছেন ভোটকর্মীরা। তার আগে অবশ্য গাড়িতে করে ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যাওয়া হতো তাকে। শতায়ু ভোটারদের দিকে এবার বিশেষ নজর দিচ্ছে নির্বাচন কমিশন। বিশেষ করে প্রবীণ ভোটারের স্বাস্থ্যের খোঁজ নেওয়া হচ্ছে প্রায় প্রতিদিনই। বরিষ্ঠ ভোটার হওয়ার কারণে ইতিমধ্যেই বাসন্তী ব্লক প্রশাসনের তরফে হাজারি সর্দারকে সংবর্ধনা জানানো হয়েছে। ফুল, মিষ্টি ও কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী বাসন্তীর বিডিও সঞ্জীব সরকার নিজের হাতে তুলে দিয়েছেন প্রৌঢ়ার হাতে।
এসেছিলো, বাড়িতেই নিয়ে গেছে ভোটটা উনিশ সালে। আর পঞ্চায়েত ভোটটা আছে গাড়িতে করে নিয়ে গেছিলো বুথের থেকে নিয়ে দিয়ে এসেছিলো।
ভোটটা আমাদের দেওয়ার অধিকার, আমরা মানে নাগরিক, সেই অধিকার ভোটটা আমরা দিতে যেতাম
আপনারা কি চান শান্তিপূর্ণ ভোট হোক?
আগে।
আপনারা কি চান শান্তিতে ভোট হোক?
হ্যাঁ, তাই তো চাই।
কমিশন সূত্রে খবর, রাজ্যে শতায়ু ভোটারের সংখ্যা মোট তিন হাজার পাঁচশো একচল্লিশ জন, যাদের বয়স একশো এক বছর বা তার বেশি। সেই তালিকায় রয়েছে বাসন্তীর একশো চোদ্দ বছর বয়সী হাজারি সর্দারের নামও। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.